সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। উনিশ বারো দুই হাজার একুশ রোজ রবিবার আজ আমি চলে এসেছি নাটোর হয়বতপুর হাটে। এই হাটটি সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত বসে। যদি কোনো ছাগল প্রেমী বা ছাগল ক্রেতা ছাগল কেনার জন্য এই হাটটিতে আসতে চান তো অবশ্যই আপনাকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো আজকে যেহেতু হাটে চলে আসি, আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে বড় জাতের ছাগল, বড় সাইজের এবং বাচ্চা সহ মা ছাগল সম্পর্কে। তো কথা না বাড়িয়ে চলুন শুরুটি শুরু করা যাক। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা হাটের এই পাশটাতে আসি। এই পাশটাতে বড় কিছু ছাগল দেখা যাচ্ছে, আলোচনা করা যাক ওনার মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কি বড় ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো ভাই।
আর ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ জসিমউদ্দিন।
আচ্ছা জসিম ভাই, আপনার কাছে তিনটা ছাগল দেখতে পেলাম একটু বড় সাইজের, এগুলো কি জাতের?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই,
জাত সম্পর্কে শুনবো একটু।
হরিয়ান।
হরিয়ান।
হ্যাঁ, অরিজিনাল হরিয়ান।
এটা হান্ড্রেড হরিয়ান হবে না, ক্রস হলে পার্সেন্ট ভালো। জসিম ভাই, হ্যাঁ, এটাকে সামনে নিয়ে এসেন।
হ্যাঁ আচ্ছা।
এটা কি মেয়ে বাচ্চা পাঠি?
হ্যাঁ পার্টি, তিনটাই পার্টি।
দাম কেমন চাচ্ছেন এটা জসিম ভাই?
এটা যাচ্ছে একুশ হাজার।
বয়স কত এটার?
এই পাঁচ মাসের
পাঁচ মাস পার হয়েছে। দাম চাচ্ছেন একুশ হাজার। আচ্ছা, এটা আপনার চাওয়া দাম, সেক্ষেত্রে বেচা বিক্রি
সতেরো আঠারো হলে বেচা দেবো।
সতেরো আঠারো হলে আপনি বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই হরিয়ানা যে ক্রস থাকে এটা কত মাসে হিটে আসে?
এটা আপনার সাত আট মাসেই চলে আসবে না।
সাত আট মাসে না?
হ্যাঁ,
আপনি কি মানে ব্যবসায়ী না হচ্ছে গৃহস্থ?
ব্যবসায়িক।
ব্যবসায়ী। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এটা?
এটাও হরিয়ানি।
হ্যাঁ, এটা হরিয়ানা ক্রস। এটা একটু হচ্ছে ছোটো না বয়সে?
হ্যাঁ, বয়স একটু ছোট।
এটা বয়স কত?
এটার বয়স এরকমই হবে।
মোটামুটি পাঁচ মাসের মতো নাকি? আচ্ছা, এটা কি পাটি বাচ্চা?
ওটা ছয়, ওটার বেশি এটা।
দাম কেমন চাচ্ছেন এটা আপনি?
ওটা চাচ্ছি ভাই পনেরো হাজার।
কোনো চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে সেক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ আপনাকে জসিম ভাই। আর এটাও মনে হয় হরিয়ানা ক্রস নাকি?
হ্যাঁ, এই জোড়া, এটা হলো জোড়া, এক জোড়া।
কোন দুইটা?
এইটা হলো এক জোড়া।
এই দুইটা না?
হ্যাঁ, এক মায়ের ঘরে।
একই মায়ের পেটের?
হ্যাঁ, এক মায়ের
দুইটার কালার তো দুই রকম হয়েছে, শারীরিক গঠনও দুই রকম।
হইতে পারে। এক মায়ের ঘরে তো আর সব এক চাউল হতে।
রাইট রাইট রাইট, মানে এরা একই বয়সের। তো এটা দাম কেমন চাচ্ছেন আপনি?
হ্যাঁ, দাম একই চাচ্ছি, এই দুটো একই দাম।
একই দাম, দাম দর করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ
তো শুভ দর্শক মণ্ডলী, জসিম ভাইয়ের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম যে একটু বড় সাইজের সাইজগুলো আসলে কেমন দামের মধ্যে পাওয়া যায়। যেহেতু উনি বিক্রেতা, বিক্রয়ের ক্ষেত্রে দাম তো একটু বেশি বলতেই হবে, আপনার দাম দর করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
তো আমাকে এই ছাগলগুলো দেখে মনে হচ্ছে বেশ সুস্থ আছে, যদিও ক্রস বিটের, তারপরেও বেশ সুস্থ আছে।
হ্যাঁ, সুস্থ একবারে।
এগুলো অল্প সময়ের মধ্যে হিটে আসবে। ঠিক আছে জসিম ভাই, ধন্যবাদ আপনাকে ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, ঠিক আছে।
ভালো আছেন না?
জি, আমার নাম আওয়াল পাগল।
বড় ভাইয়ের নামটা কি যেন? আওয়াল পাগল। এই পাগল নামে কি আপনি বেশি পরিচিত?
ছোটবেলা থেকে ছাগল কিনি, যার জন্য ডাকে আসতে আওয়াল পাগল।
আচ্ছা আচ্ছা, মানে ছাগল পালেন সেখানে মানুষ বলে পাগল।
হ্যাঁ,
আচ্ছা যাক, ধন্যবাদ আপনাকে, সমস্যা নাই, সেটা বড় বিষয় না। পাগলের সাথে পাগলামি তো করতে হবে নাকি?
হুম,
আচ্ছা, লোকে বলে সমস্যা নাই। তা আপনি কি জাতের ছাগল নিয়ে এসেছেন এটা আজকে?
এটা বিটল।
বিটল। এটা কি বিটল হান্ড্রেড না ক্রস ভাই?
এটা বিটলের হান্ড্রেড।
এটা লাল চোখ না সাদা চোখ? এটা লাল চোখ। আচ্ছা, কানটাও খুব একটা বেশ বড় না, শারীরিক গঠন ভালো। এটা কি মেয়ে বাচ্চা পাঠি না?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট।
আচ্ছা আওয়াল ভাই, দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি ভাই ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার আপনার চাওয়া দাম। দাম দর করার সুযোগ আছে সেক্ষেত্রে?
হ্যাঁ, উনিশ হাজার করছে।
উনি বলছে আপনাকে। আপনি কত ভেঙে দিচ্ছেন শেষ পর্যন্ত?
ছাব্বিশ।
ছাব্বিশ। আচ্ছা, তো প্রেগনেন্ট কয় মাসের এটা?
এটা দুই মাস চলতেছে।
দুই মাস রানিং। দুই মাসের ক্ষেত্রে কি মানে এটা গ্যারান্টি দেওয়া যায়?
হ্যাঁ, আমি দিতে পারবো আমার মতন লোকের কাছে, কিন্তু হাটে যে আমাকে চিনে না তাকে দিতে পারবো না।
রাইট রাইট রাইট, ঠিক আছে, অবশ্যই।
আমার ছাগলের সমস্যা হলে, হ্যাঁ,
এটাকে বিট করেছিলেন কি দিয়ে? এটাকে বিট করেছিলেন কি দিয়ে?
এটা বিট করানি হয়েছে আপনার টিয়ামুখী দিয়া।
টিয়ামুখী। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আওয়াল ভাই আপনাকে। আওয়াল ভাই বেশ ফেমাস একটা লোক, অন্য ইউটিউব চ্যানেলে ওনার বেশ ভিডিও আছে, পাগল নামে ওনাকে বেশ লোকজন চিনে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই পাশটাতে একটা বেশ হরিয়ানার মতো অনেক সুন্দর, এটা হরিয়ানা ক্রস। ক্রস হলেও বেশ শারীরিক গঠন ভালো, কানের লেনটাও বেশ ভালো আছে এবং শারীরিক গঠনটা বেশ ভালো। একটি পাঠি আলোচনা করা যাক ওনার। আসসালামু আলাইকুম চাচা। চাচা কি ব্যবসায়ী না আপনি গৃহস্থ?
হ্যাঁ, গৃহস্থ গৃহস্থ।
গৃহস্থ না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি এটা কি ছাগল আপনার জানা আছে কি?
এটা হরিয়ানার করস।
হরিয়ানা ক্রস না?
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। যে ব্যবসায়ীরা আসলে সত্য কথা বলে না, কিন্তু আপনি সত্য কথা বলছেন। এটা কি প্রেগনেন্ট কাকা?
না প্রেগনেন্ট।
বাচ্চা পাইছে দেখাতে?
হ্যাঁ, বাচ্চা এর আগে হয়েছে এক একটি।
বাচ্চা আপনি সেল করে দিয়েছেন না?
হ্যাঁ,
এটা কি হিটে আসছিল? হিটে আসছিল?
এখন হিট নাই আপাতত।
হিট নাই আপাতত না। দাম কেমন চাচ্ছেন এই বড় ছাগিটার?
চাচ্ছি তো তিরিশ হাজার এখন।
তিরিশ চাচ্ছেন। আপনার চাওয়া দাম তিরিশ, দাম দর করার সুযোগ আছে এক্ষেত্রে?
আছে, সুযোগ আছে।
সুযোগ থাকবে নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা আপনাকে। দর্শক মণ্ডলী, এই পাশে আরও দুইটা বড় ছাগি দেখা যাচ্ছে, বেশ গায়ের কালার ভালো এবং শারীরিক গঠনটা অনেক ভালো। আলোচনা করা যাক ওনার মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইজান ভালো আছেন আপনি? আর বড় ভাইয়ের নামটা কি? রবিউল ভাই। আচ্ছা রবিউল ভাই, আপনি কি মানে গৃহস্থ না ব্যবসায়ী? গৃহস্থ না? আচ্ছা, আপনার এই ছাগল দুটো বিক্রি করার প্রয়োজন, সে কারণে আপনি হাটে আসছেন নাকি? আচ্ছা ঠিক আছে, আলোচনা করবো আপনার সঙ্গে এই দুটো ছাগল সম্পর্কে। এটা কি জাতের ছাগল ভাইয়া? শিরোহী। শিরোহী ক্রস না এটা? আচ্ছা, সে ধন্যবাদ আপনাকে। এটা কয় দাঁত ভাইয়া? ছয় দাঁত। এটা কি বর্তমানে প্রেগনেন্ট?
প্রেগনেন্ট নাই, বাচ্চা পাইছেন এ থেকে? এটা হিটে আসেন এখনো না?
এটা আসবে, বাচ্চা আসলে বিক্রি করে দিচ্ছি।
হিটে আসবে অল্প সময়। আচ্ছা আচ্ছা, বাচ্চা কটা করে হয় এটার?
দুইটা বেড়া
দুটা করে। দাম কেমন চাচ্ছেন এই শিরোহী ক্রসটার?
বাইশ হাজার টাকা।
বাইশ চাচ্ছেন, চাওয়া দাম। দাম দর করার কি সুযোগ আছে সেক্ষেত্রে? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। শুভ দর্শক মণ্ডলী, ওনার কাছে যে ছাগিটা আছে বেশ বড় সাইজের শিরোহী ক্রস একটি ছাগি, এবং দাম দর সম্পর্কে আপনি শুনলেন। পাশাপাশি ওনার কাছে আরেকটা আছে, এটা কি জাতের ভাইয়া?
এ রামসাগর।
রামছাগল না? আমাদের অনেক আগে থেকে প্রচলিত একটা মানে যেটা জাত সেটা হচ্ছে রামছাগল। এটা আমাদের বাংলাদেশে প্রথম আসে, পরবর্তীতে বিটল, শিরোহী, যমুনাপাড়ি এগুলো সব কিছু আসে। ভাই বলছে এটাকে বিটল, কি ভাই রামছাগল না?
ছাগল,
দাম কেমন চাচ্ছেন এটার?
এটা দাম চাচ্ছি আঠাশ হাজার।
আঠাশ চাচ্ছেন। এটা কি প্রেগনেন্ট আছে না নাই?
প্যাকেট না, এটা বাচ্চা ছিল,
বাচ্চা ছিল, মানে অল্প সময় হিটে আসবে নাকি?
এটা হিটে আসছে অলরেডি,
হিটে আসছে, হ্যাঁ। দাম দর করার সুযোগ আছে সেক্ষেত্রে?
সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন। এই দর্শক মণ্ডলী, একটু দেখানোর চেষ্টা করি যে এই বাচ্চাটা আসলে ওই ক্রসবিট শাকের পেট থেকে বাইর হয়েছে, ছোট একটি বাচ্চা। ভাইয়া বয়স কদিন? বাচ্চাটার বয়স পাঁচ দিন না ভাইয়া? আচ্ছা, আপনার নাম কি ভাইয়া? শালম ভাই। শালম ভাই, এটা আপনি কবে কিনছিলেন? এটা আপনি বাড়ি কিনা? বাড়ি না কিনা? এটা কিনা ছিল। আচ্ছা, তো ক্রস বিট একটা মানে শাকের পেট থেকে এই বাচ্চা বাইর হয়েছে, দেখুন ক্রস। এটা কি তোতাপুরিতে বিট করানো ছিল না? হ্যাঁ, সে কারণে তোতা ক্রস বাচ্চা বাইর হয়েছে। আপনি এটা বিক্রি করবেন এখন? দাম কেমন চাচ্ছেন বাচ্চা সহ? তো দাম কত চাচ্ছেন শালম ভাই? চল্লিশ চাচ্ছেন বাচ্চা সহ। তো ওই শাগে এবং বাচ্চার মধ্যে দামটা একটু বেশি হচ্ছে না? আপনার চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে নাকি? আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, শালম ভাইয়ের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম যে এই বাচ্চা সহ একটি শাগি, এই শাগিটা বেশ বড় সাইজের, কানের লেন ভালো, পুরোপুরি ব্ল্যাক কালার, আর বাচ্চাটা মোটামুটি ক্রস বাচ্চা, ভালো বাচ্চা বাইর হয়েছে। তো উনি দাম চাইছে চল্লিশ হাজার। চল্লিশ হাজার? আচ্ছা, তো উনি বলছে দাম দর করার সুযোগ আছে। তো ঠিক আছে শালম ভাই, ধন্যবাদ আপনাকে। শুভ দর্শক মণ্ডলী, আসলে এই আজকের হাটটিতে বাচ্চা সহ সাগি এবং বড় সাইজ খুব একটা বেশি আমদানি নাই, সে কারণে আপনাদের বেশি দেখাতে পারলাম না। চেষ্টা করছি কিছুটা হলে দেখানোর চেষ্টা আগামীতেও করব যেন ভালো ভালো বড় সাইজের ছাগি বাচ্চা সহ মা ছাগি দেখানো যায়। তো সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকে হৈবতপুরের হাটের বড় ছাগি এবং মাঝারি ছাগি এবং বাচ্চা সহ ছাগির প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।